আসসালামু আলাইকুম। আজ রবিবার, আমার এখানে এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি আয়াতকে নিয়ে বের হয়ে গিয়েছি, সেন্টারে যাব। ওর মসজিদ আছে দশটায়। তো আপাতত আমরা শপেই যাব, কারণ বাসায় যে কাজ করাচ্ছি লোক চলে আসছে। তারপরে আজকে আরও টুকটাক কিছু কাজ আছে, যে কারণে আমার হাজব্যান্ড আজকে বাসায় আছে। স্নেহাও আমাদের সাথে চলে আসছে। তো এই তো ছেলেকে নিয়ে এখন বের হয়ে গেলাম, সেন্টারে যাব, সব খুলবো, তারপরে আয়াতকে নাস্তা করাবো, তারপর আয়াত মসজিদে যাবে। সারা দিনের জন্য চলে যাচ্ছি, যা রান্না করব তা একটু নিয়েছি। তো এই তো সব কিছু মিলিয়ে আজকে আরেকটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন। আমরা নয় নাম্বার বাসে উঠে গেলাম, বাস চলে আসছে। বাস খালি অবশ্য এখন, হাতে গোনা দুই একজন মানুষ, আর আমি আর আমার ছেলে। আমি আর আমার ছেলে চলে আসছি। এই যে এখন আমার ছেলে গেছে মার জন্য বিরো ইয়া আনতে, বিরোসা আর কাফি আনতে। ওই যে নিজে নিজেই গেছে যে তুমি বসো আমি যাই। ও তো নাস্তা করে মসজিদে চলে যাবে। সকালের ওয়েদার। মার জন্য নাস্তা নিয়ে আসছে, নিজের জন্য নিয়ে আসছে একটা টিস্যু নে আয়াত, একটা টিস্যু নে বাবা। তোমার জন্য কোনটা আনছো? ক্রেমা? আচ্ছা নাও, বের করো তোমার ক্রেমাটা, তুমি নিয়ে নাও। আর কয়েকদিন বাবা এরকম কষ্ট, তারপরে ঠিক হয়ে যাবে, বাসাটা ঠিক করে শেষ। আম্মুর জন্য কোনটা? হ্যাঁ গুড। আর ওই যে মার জন্য যে কাফিটা ধইরা আনছে, কি গরম কাফি, সেটাও জানে মাই যে গরম ছাড়া খাই না। আরে বাবা তুই এটা ধইরা কিভাবে আনছিস? এই তো মার কলজার টুকরা চলে, এক দৌড়াবি না, আস্তে আস্তে যাবি কিন্তু। মসজিদে চলে যেতেছে, মসজিদ খুলতে আর দশ মিনিট বাকি, এখান থেকে হেঁটে যাবে তো, সাবধানে। দশটা বাজতেছে। আমার আমার এখানে এখন বাজে দুপুর আড়াইটা। সবাই খাওয়া দাওয়া শেষ। আজকে দুপুরে রান্না করেছিলাম এই যে গরুর মাংস আলু দিয়ে ঝোল আর সাদা ভাত। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু ছিল। আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়া শেষ। এর মাঝে আর ভিডিও করতে পারিনি, কারণ রান্না বান্না করছি তো এই কারণে। আমার এখানে এখন বাজে সাড়ে পাঁচটা। সারাটা দিন শপে বসে থাকি, কিছু করার নাই। আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বাসায় গেছে, লোকগুলো আজকে কাজ করতেছে, কতটুকু করছে এগুলি দেখতেছে। তো বললো যে এই যে এখন আসতেছে, এখন লোকগুলো চলে যাবে। তো বলতেছে ওদের বিদায় দিয়ে আমি চলে আসতেছি, কারণ ও না থাকলে সব কিছু দেখায়ও না, আবার সব কিছু করাও হয় না। তো যে কারণে ও খাওয়া দাওয়া করে চলে গেছে, আমিই ছিলাম, আয়াত ছিল। এখন রাত্রে দেখি কি খা কি খাওয়া যায়, সব কিছু গুছিয়ে খেয়ে তারপরে একবারে চলে যাব বাসায়। বাসায় যেতে যেতে সে আটটা বাজে রাত, বাস গিয়ে শুধু শুয়ে থাকি আর কিচ্ছু না, কারণ ঘরের যে অবস্থা।
আমার এখানে এখন বাজে সাড়ে ছয়টা। একটু বের হইছি, আমার হাজব্যান্ড আসছে, বলছি তুমি দোকানে বসো, আমি একটু যাই বের হই। এখন সারাটা দিন দোকানে ছিলাম, আর সব ভাবিরা আসছে সেন্টারে পোস্ট অফিসের সামনে, বলতেছে আয়। তো একটু এখন একটু বের হইছি, ওই যে নুপুর ভাবি দেখা হয়ে গেল, যাই একটু কথা বলে আসি। আমি একটু পামে আসলাম, একটু আমি আর ফারজানা। আমরা তো বাস স্টপ চলে আসছি, এই যে বাস আসতে আরো আট মিনিট, আটটা। আর এদিকে যে ওরা ম্যাকডোনাল্ডস খাবে, ম্যাকডোনাল্ডস নিয়ে নিলাম একবারে রাতের খাবারের জন্য। স্নেহার জন্য একটু গরুর মাংস আর ভাত নিয়ে নিলাম। আর আয়াত ম্যাকডোনাল্ডস খাবে, স্নেহার জন্যও নিছি, যদি খাই খাবে। এই তো এখন বাস আসতে বাসায় চলে যাব। বাস আসতে সাত আট মিনিট বাকি, মানে আটটার দিকে এখান থেকে রওনা দিলাম আমি।
তো এদিকে তো এই তো বাসে চলে আসছি, বাসের জন্য ওয়েট করেছি, বাস আসলো, কিন্তু খুব বড় একটা দুর্ঘটনা ঘটলো, যে কারণে মানে বারো নম্বর বাসের সাথে সতেরো নম্বর বাস পিছন দিয়ে এসে এরকমভাবে লাগিয়ে দিয়েছে, মানে এত অবস্থা খারাপ হয়েছে। ভিতরে ছিলাম তখন আমরা, পিছনে যে লোকগুলা ছিল ঠাস করে পড়ে গেছে, আমার আয়াতও পড়ে গেছে। পরে বাস থেকে সবাইকে নামায়া দিল, চলে যাও। তারপরে আল্লাহর রহমত যে মানে খুব বড় একটা দুর্ঘটনা থেকে আল্লাহ রক্ষা করেছে। তো আমরা হেঁটেই বাসায় চলে আসছি। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।